আজকে আমি তোমাদের সামনে বাঙালিদের একটা ঐতিহ্যবাহী রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে চাল পটল বা পটল গোবিন্দ। পটল গোবিন্দর নামটা কেন দেওয়া জানো? যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে এটা করা হতো তাই। এটা যারা গোবিন্দভোগ চাল পাবে না তারা যে কোনো সুগন্ধি চাল দিয়েও এটা করতে পারো। এটা একটা পুরোনো দিনের রান্না, আমার ঠাকুমার থেকে আমি শিখেছি। এটা কিন্তু লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজের মধ্যে পড়ে। তো এটা করা কিন্তু খুবই সহজ, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তাই চলো শিখে নেওয়া যাক কিভাবে করেছি। প্রথমেই পটল নিয়েছি, নিয়ে এরকম অল্প অল্প করে গায়ের থেকে খোসা ছাড়িয়ে সেগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুও ঠিক পটলের মতো এরকম বড় সাইজের ডুমো করে কেটে নিয়েছি। তারপরে টমেটো নিয়েছি, টমেটো কুচো করে নিয়েছি। আর গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে 1 কাপ চাল নিয়েছি আমি, ছোটো 1 কাপ নিয়ে আমি জল ঝরিয়ে এরকম রেখেছি। আর আমি কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্যে আমি রেখেছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গরম মশলা রেখেছি 4টে ছোটো এলাচ, 3-4টে ছোটো দারচিনি আর 3-4টে লবঙ্গ। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে কাজু আর কিশমিশটা আগে একটু ভাজবো। ভেজে নিয়ে তার একটু ভাজা ভাজা হলে তার মধ্যে যে চালটা আমি রেখেছিলাম জল ঝরিয়ে সেটা দিয়ে দিলাম। এই কাজু কিশমিশ চাল একসঙ্গে সুন্দর করে ভেজে নেব। ঠিক যেমন পোলাও রান্নার আগে আমরা চালটা ভাজি, চালটা দেখবে যখন একটু সাদা সাদা হয়ে এসছে বুঝবে যে চালটা ভাজা হয়ে গেছে, তখন চালটা আর এই কাজু কিশমিশ আমি তুলে নেব। আগে কিন্তু এটা পুরো সর্ষের তেল দিয়েই হতো, সর্ষের তেলের মধ্যে ঘি দিয়ে। তো যারা চাও তারা সর্ষের তেল দিয়েও করতে পারো। তো এবার আমি আবার একটু সাদা তেল দিয়ে এবার পটলগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি গাঢ় করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পটলের কালারটাও বিশ্রী হয়ে যাবে আর দেখতেও ভালো হবে না তরকারিটা। তো যাই হোক, পটলগুলো একটু হালকা রং ধরেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু যেই গরম হবে, এমনি ফোড়নের জন্য যেগুলো রেখেছিলাম গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব আমি দিয়ে দিলাম। সব দেওয়ার পরে ভালো করে এই ফোড়নটাকে একটু ভাজবো। ফোড়ন থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ যেই বেরোবে তখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভেজে নেবো। একটু হালকা রং ধরলে তার মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে এইবার আমি সব গুঁড়ো মশলা দেব। সেটা হচ্ছে 1 চামচ জিরের গুঁড়ো পড়বে, সেটা দিলাম। আর খুব সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে এই মশলাটা আমি সুন্দর করে কষাবো।
জল দিলে কি হবে, মশলাটা পুড়ে যাবে না, মশলাটা কষানোও সুন্দর হবে। তো দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার একটু নাড়িয়ে নিয়ে যে টমেটো কুচিটা করে রেখেছিলাম সেটাকে এবার দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকা দিয়ে 2-3 মিনিট হতে দেব। তাতে কি হবে, টমেটোটা কিছুটা নরম হয়ে যাবে। তো ঢাকা খোলার পরে দেখো আমার মশলাটা অনেক সুন্দর করে কষে এসছে। এইবার আমি ওপর থেকে 1 চামচ চিনি ছড়িয়ে দিলাম। চিনি ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার যে চাল আর কাজু কিশমিশটা ভাজা করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে আমি কিন্তু এবার কষাবো কিছুক্ষণ। কিছুক্ষণ কষানো হলে এবার যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলোও দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে মিশে গেলে ওপর থেকে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর যেহেতু আমি 1 কাপ চাল নিয়েছিলাম, আমি 2 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে গ্যাসটা একটু বাড়ানো থাকবে, যেই ফুটে উঠবে আমি ঢাকা দিয়ে কিন্তু এবার রান্না হতে দেবো। প্রথমে গ্যাসটা ওরকম বাড়ানো থাকবে, যেই ফুটে উঠবে তখন গ্যাসটা একদম মিডিয়াম টু লো করে দিতে হবে। এরকম করে 10-15 মিনিট রান্না করার পরে দেখো আমি খুলেছি, আমার মোটামুটি চালের জল পুরো শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি চেক করে দেখব আমার চালটা কতটা সেদ্ধ। দেখো আমার চাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না মোটামুটি রেডি। এইবার আমি ওপর থেকে 1 চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর 1 চামচ ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে যখন আমি ঢাকা খুলব, আমার এই চাল পটল বা পটল গোবিন্দ কিন্তু একদম রেডি টু সার্ভ। যা গন্ধ বেরোচ্ছে সুন্দর, তোমরা তো বুঝতে পারছো না, একবার করে দেখো, খুব ভালো লাগবে। আমি দেখো একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। এটা খেতে খুবই ভালো হয়, তোমরা এইভাবে করে দেখো। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমাদের কাছে এরকম নতুন রান্না নিয়ে আবার আমি আসবো। আজকে তাহলে চলি, টাটা।